আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করে দেখাবো বিক্রমপুরের ঐতিহ্যবাহী মুখশলা পিঠা। বিক্রমপুরে এই পিঠাটাকে পিঠার রাজা বলা হয়, কারণ এটা খেতে যে কোনো পিঠার চাইতে বহুগুণে বেশি মজার। রাজকীয় স্বাদের এই পিঠার রেসিপিটি আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। এই পিঠাটি তৈরি করার জন্য খিরসা তৈরি করে নিতে হবে, আর এই জন্য আমি আগে থেকে জাল করে রাখা ঘন তরল দুধ নিয়েছি। আমি তিন কেজি দুধকে ঘন করে দেড় কেজি পরিমাণ করে নিয়েছি। আর এর মধ্যে অ্যাড করছি এক কাপ পরিমাণ full cream milk powder, half cup পরিমাণ চালের গুঁড়া অ্যাড করছি। পোলাওয়ের চালের গুঁড়াটা আমি এখানে ব্যবহার করছি। চালের গুঁড়া আর গুঁড়া দুধটা দেওয়ার পর খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে এটাকে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলাটা কিন্তু আমি জ্বালিয়ে দিইনি, আর দুধটা কিন্তু একদমই ঠান্ডা রয়েছে। গুঁড়া দুধ আর চালটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিশানো হয়ে গেলে আমি এখানে অ্যাড করছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। অতিরিক্ত মিষ্টি দিয়ে এই খিসাটা তৈরি করলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে না। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি। এখন এখানে অ্যাড করছি ওয়ান থার্ড কাপ পরিমাণ খেজুরের গুড়। খেজুরের গুড়টা দেওয়ার পর গরম দুধের সাথে এটাকে খুব ভালোভাবে এভাবে চামচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমার মনে হয়েছে গুড়ের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছে, এই জন্য আমি এখানে আরও এক টেবিল চামচ পরিমাণ গুড় ব্যবহার করছি। চেষ্টা করবেন একটি ভালো মানের গুড় ব্যবহার করতে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এই দুধটাকে জাল করে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত এটা ঘন হয়ে আসে। দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু অলরেডি ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব দেড় চা চামচ পরিমাণ খাঁটি গাওয়া ঘি। ঘিটা দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে এই খিসার সাথে মিশিয়ে নেব। আজকের এই ভিডিওতে আমি যেভাবে খিসাটি তৈরি করলাম, আপনারা বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন। এইভাবে খিসা তৈরি করলে সেটা খেতে ভীষণ মজা হয়। খিসাটা গরম থাকা অবস্থায় আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা আরও একটু শক্ত হয়ে যাবে। এই খিসাটাকে আপনারা নর্মাল ফ্রিজে দুই থেকে তিন দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। আজকে এখানে আমি একটু বেশি করেই খিসা তৈরি করেছি, কারণ আমি এটা দিয়ে দুই ধরনের পিঠা তৈরি করব। একটি পাত্রে দেড় কাপ পরিমাণ নর্মাল পানি দিয়ে দিচ্ছি। তার সাথে অ্যাড করব ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ এবং দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ খেজুরের গুড়। এখন এই পানিটাকে জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত গুড়গুলো সব গলে যায়। সবগুলো গুড় যখন গলে যাবে তখন এখানে অ্যাড করব দেড় কাপ পরিমাণ চালের গুঁড়া। আমি এখানে সিদ্ধ চালের গুঁড়াটা ব্যবহার করছি।
যে পরিমাণ পানি নিয়েছি সেই পরিমাণ চালটা এখানে দিয়েছি। এখন এখানে অ্যাড করছি এক টেবিল চামচ পরিমাণ সুজি। আমি এখানে মেজারমেন্ট কাপের যেই হাফ কাপটা আছে সেটা ব্যবহার করেছি, আপনাদের যাতে ভুল না হয় এই জন্য বলে দিলাম। তো আমার মনে হচ্ছে এখানে আরও একটু চালের গুঁড়ার প্রয়োজন ছিল, তাই এখানে আমি সামান্য পরিমাণে চালের গুঁড়া আর একটু দিয়ে নিলাম। এখন এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে সফট একটা ডো তৈরি করে নেব। পানির সাথে চালের গুঁড়া খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এটাকে আমি এখন পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢেকে রাখবো। পাঁচ থেকে ছয় মিনিট পর এই ডোটাকে আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এটা গরম থাকা অবস্থায় খুব ভালোভাবে ময়ান করে নিতে হবে। আপনারা হয়তো ভিডিওটি দেখেই বুঝতে পারছেন আমি এটাকে কিভাবে ময়ান করে নিচ্ছি। এটাকে অবশ্যই গরম থাকা অবস্থায় এভাবে ময়ান করে নিতে হবে। এখন আমি এখানে অ্যাড করছি দেড় টেবিল চামচ পরিমাণ খাঁটি খাওয়া ঘি। অবশ্যই এই পর্যায়ে ঘিটা ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু এই পিঠাটি খেতে সবচেয়ে বেশি মজা হবে। ঘি দেওয়ার পর আমি পিঠার এই ডোটাকে খুব ভালোভাবে ময়ান করে নিচ্ছি। এই ডোটাকে যত ভালোভাবে ময়ান করবেন এই পিঠাটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। আর ট্রাই করবেন এই ডোটা একটু সফট করে তৈরি করতে, তাহলে পিঠাটা ভাজার সময় ভেঙে যাবে না। একটা ডিম আমি ফেটিয়ে নিয়েছিলাম, তার থেকে আমি এখানে তিন চা চামচ পরিমাণ ডিম দিয়ে দিয়েছি। অতিরিক্ত ডিম দিলে এটা কিন্তু কাদা কাদা হয়ে যাবে, আর ডিমটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে এটা ভাজার সময় ফেটে যাবে না। ডিম দেওয়ার পর আমি খুব ভালোভাবে এই ডোটাকে ময়ান করে নিয়েছি। ময়ান করার এক পর্যায়ে যখন দেখবেন এটা আর প্লেটের মধ্যে লেগে যাচ্ছে না, তখন বুঝতে হবে এই ডোটা পারফেক্টলি তৈরি হয়ে গেছে। ডোটাকে তৈরি করার পর আমি একটি ভিজা কাপড় দিয়ে এটাকে ঢেকে রেখেছি। আর তারপর অল্প অল্প করে ডো নিয়ে আমি এইভাবে রুটি বেলে নিয়েছি। রুটিটাকে খুব পাতলা করে বেলা যাবে না, একটু মোটা করেই বেলতে হবে। এইভাবে রুটি বেলে তার মধ্যে খিসা দিয়ে আমি পুলি পিঠার মতো করে নিচ্ছি। মুখশোলা পিঠা একটু বড় বড় করেই তৈরি করে, এজন্য আমি এটাকে একটু বড় করেই তৈরি করছি। এখন একটা চাকু দিয়ে এভাবে কেটে আমি কিনারটাকে লাগিয়ে দিচ্ছি। আমি সাইড দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এইভাবে করে সবগুলো মুখশোলা পিঠা আমি তৈরি করে নেব। এই পিঠা ভাজার নিয়ম হচ্ছে প্রত্যেকবার প্রত্যেকটা পিঠা তৈরি করে সাথে সাথেই ভেজে ফেলা। তবে যেহেতু আমি একাই তৈরি করছি এই জন্য পিঠাগুলো আমি তৈরি করে এভাবে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবো, এতে করে এগুলো ফেটে যাবে না। এখন একটি কড়াইতে আমি তেল নিয়ে নিলাম পরিমাণ মতো। এই পিঠাগুলোকে ডুবো তেলে ভাজতে হবে। তেলটাকে খুব ভালোভাবে গরম করে এখন আমি পিঠাটা ছেড়ে দিচ্ছি। এই পিঠাটা কিন্তু অনেক সময় নিয়ে ভাজতে হয় না, খুব অল্প সময়ে কিন্তু এই পিঠাটা ভাজা হয়ে যায়। এক পাশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এখন এটাকে উল্টে অপর পাশটা ভেজে নেব।
এই পিঠাটি ভাজতে কিন্তু খুবই অল্প সময়ের প্রয়োজন হয়। পিঠাটির কালার যখন এমন হয়ে আসবে তখন এটাকে তুলে ফেলবো। তো এইভাবে করে আমি সবগুলো পিঠা ভেজে নেব। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি এটাকে কিভাবে ভাজছি। এই পিঠা ভাজার সময় তেলটাকে অবশ্যই বেশি করে গরম করে নিতে হবে। তারপর চুলার আঁচটা হালকা একটু কমিয়ে এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। এক পাশ খুব ভাজ এক পাশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এটাকে উল্টিয়ে দিতে হবে। কাঁচা থাকা অবস্থায় যদি আপনারা উল্টাতে যান সেক্ষেত্রে পিঠা কিন্তু ভেঙে যেতে পারে। আমাদের বিক্রমপুরে যখন নতুন জামাই বাড়িতে আসে তখন কিন্তু এই পিঠাটি তৈরি করে দেওয়া হয়। নতুন আত্মীয়কে বরণ করার জন্যও কিন্তু এই পিঠাটি তৈরি করা হয়। এই পিঠাটাকে পিঠার রাজা বলা হয়, কারণ এই পিঠাটা তৈরি করা খুব সহজ হলেও সবার হাতে কিন্তু এই পিঠাটা হয় না। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একবার হলেও এটি তৈরি করে খাবেন, এটা কিন্তু খুবই মজা হয়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।